আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে জমজম সুইস লোনের নতুন পাঁচটা কালার পাঁচটা ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion থেকে। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকা Zamzam Swiss lawn. Viewers, first of all এটা হচ্ছে অনেকটা অলিভ কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে, 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে বিশাল অফারে মাত্র ৯৯৯ টাকা। ৯৯৯ টাকায় আপনারা জমজম সুইস লোনের পাঁচটা কালার পাঁচটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও জোস একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই ইউনিক। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা কম্বিনেশন ওনার কম্বিনেশনটা ওয়াও, অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে ওনাটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা জামার জন্য ৩ গজ, পাজামা ২.৭৫ গজ, ওড়নাগুলো ৫.৫ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাইট পেস্ট, একদম লাইট পেস্ট, মানে অনেকে হালকা কালার পছন্দ করে থাকেন জমজম লোনের মধ্যে। সে আপুদেরকে বলবো যে আমাদের Mahadi Fashion থেকে লাইট পেস্টের এই ড্রেসটি নিতে পারেন। ড্রেসটি খুবই ইউনিক একটি ডিজাইন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে এই প্যানেলটা থাকবে। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা আপনার ক্যাশ অন ডেলিভারিতে জমজম সুইস লোনের এই ড্রেসগুলো নিতে পারতেছেন। এই হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিপ অলিভ এবং লাইট অলিভের মধ্যে, ডিপ গ্রিন বা লাইট গ্রিন যেটাই বলেন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। নিচের প্যানেলটা খুব সুন্দর একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র ৯৯৯ টাকা। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র ৯৯৯ টাকা। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বিষয়টা আমি আবার রিপ্লাই করলাম। অনেকে আছেন বিজনেসের জন্য, আমাকে অনেকেই নক দিয়েছেন। যারা বিজনেসের জন্য দিতে চাচ্ছেন সর্বনিম্ন জমজম সুইস লোন বা আমাদের পেজে অন্যান্য অনেক লোন আছে, সর্বনিম্ন 10 পিস লোন নিতে হবে। 10 পিস লোন নিলে তখন আমি ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের পাইকারি প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব। এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর, খুবই ইউনিক, একদম টোটালি আনকমন একটা ডিজাইন। ব্লুর মধ্যে অনেকে ব্লু কালার চেয়ে থাকেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে নেকটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই সুন্দর একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকতেছে। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।